মেয়ে এবং বউকে সারপ্রাইজ দেবে বলে একজন লোক আগে থেকে কিছু না জানিয়ে লন্ডন থেকে বাড়ি ফিরে আসে। বউয়ের ফোনের গ্যালারি খুলে সে কয়েকটি সন্দেহজনক ভিডিও দেখতে পায়। একটি ভিডিও চালাতে সে দেখে অন্ধকার ঘরে একজন অচেনা লোক তার মেয়ের গায়ে হাত দিচ্ছে, তার উল্টোপাল্টা জায়গা টাচ করার চেষ্টা করছে, মেয়েটির জামা ধরে টানছে। লোকটি মেয়েটিকে ধর্ষণ করে। পাশ থেকে একটি হাসির আওয়াজ তার কানে আসে। ভালো করে শুনে তিনি বুঝতে পারেন এটি তার নিজের স্ত্রী। তার স্ত্রী এই ভিডিওটি বানাচ্ছিলেন, নিজের মাই তার মেয়ের ধর্ষণ করাচ্ছিল। শুধু তাই নয়, তার আবার ভিডিও বানাচ্ছিল। লোকটি রাগে কষ্টে পাগল হয়ে যায়। কি করে কোনো মা তার সন্তানের সাথে এই কাজ করতে পারে? কি ঘটেছিল সেদিন, আর ওই মহিলার কি আদৌ কোনো সাজা হয়েছিল? সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে। তাই অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সতেরোই এপ্রিল দু হাজার একুশ পাঞ্জাবের মোহালিতে একটি কাপলের ধুমধাম করে বিয়ে হয়। বিয়ের দেড় বছরের মধ্যেই তাদের একটি মেয়ে হয়। লোকটি একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করত, তাই কাজের সূত্রেই তাকে বারবার বিদেশে যেতে হতো। বউ এবং মেয়ের সুরক্ষার কথা মাথায় রেখে সে বাড়িতে সিসিটিভি লাগিয়েছিল। বাড়ি থেকে দূরে থাকলেও সে যাতে নিজের বউ বাচ্চাকে দেখতে পারে, তাদের প্রয়োজনে কাজে লাগতে পারে। আর এই সিসিটিভি ফুটেজগুলো সে তার ফোন এবং ল্যাপটপের মাধ্যমে দেখত। একদিন লোকটি বউকে আগে থেকে কিছু না জানিয়ে লন্ডন থেকে বাড়ি ফিরে আসে। সে দেখে একজন সাতাশ বছরের যুবক তার বাড়িতে বসেই তার স্ত্রীর সাথে গল্প করছে। সে বউয়ের কাছ থেকে জানতে পারে এই ছেলেটি তার কলেজ জীবনের বন্ধু। লোকটি যতদিন বাড়িতে ছিল সে দেখতো ওই ছেলেটি প্রায় তাদের বাড়িতে আসে, তার বউয়ের সাথে গল্প করে, মেয়ের সাথে খেলা করে, দুপুরের লাঞ্চ থেকে রাতের ডিনার সবই তাদের বাড়িতে করতো। এমনকি তার নিজের সাথে লোকটির ভালো আলাপ হয়ে গেছিল। জিজ্ঞাসা করে সে বলে সে একজন পুলিশ অফিসার। লোকটি আবার কাজের সূত্রে বাইরে চলে যান। কাজের ফাঁকে ফাঁকে তিনি নিজের মেয়ে আর বউকে দেখতেন। একদিন তিনি লক্ষ্য করেন ওই ছেলেটি বাড়িতে আসলে তার স্ত্রী ক্যামেরা অফ করে দেন। লোকটির সন্দেহ হয়, তিনি স্ত্রীকে প্রশ্ন করে সে কোনো সঠিক উত্তর দিতে পারেন না। লোকটি আবারও নিজের স্ত্রীকে না জানিয়ে লন্ডন থেকে বাড়ি ফিরে আসেন। তিনি বেডরুমে প্রবেশ করে নিজের স্ত্রী এবং ওই ছেলেটিকে আপত্তিজনক অবস্থায় দেখতে পান। তিনি ক্ষোভে ফেটে পড়েন, কিন্তু তিনি কাউকে কিছু বলেন না। তিনি বউয়ের সাথে সম্পূর্ণ কথাবার্তা বন্ধ করে দেন। কিন্তু এর থেকেও বড় ধাক্কা তার জন্য অপেক্ষা করছিল। একদিন স্ত্রীর ফোনের গ্যালারির একটি ভিডিওতে তিনি দেখতে পান ছেলেটি তার মেয়ের বিভিন্ন পার্টসে হাত দিচ্ছে, তার জামা খোলার চেষ্টা করছে। ছেলেটি তার মেয়েকে ধর্ষণ করে। আর এই দৃশ্য দেখে একজন মহিলা আনন্দে মেতে উঠেছেন। এই মহিলা আর কেউ না, তার নিজের স্ত্রী। নিজের মেয়ের সাথে ঘটে যাওয়া অপরাধের ভিডিও বানাচ্ছেন তিনি। শুনলে আশ্চর্য হবেন, ওই ছেলেটিকে বাধ্য করেছিলেন এই মহিলা তার নিজের মেয়ের সাথে এই কাজ করতে। আর এই দৃশ্য দেখে ওই মহিলা নিজেকে ফ্যান্টাসাইজ করতেন, আনন্দ পেতেন। পরপুরুষের সাথে নিজের অপূর্ণ ইচ্ছা তো পূরণ করছিলেনই, কিন্তু এই অন্ধকারে নিজের মেয়েকেও ঠেলে দিতে তিনি দ্বিতীয়বার ভাবেননি। লোকটি নিজের স্ত্রীর সাথে ঝগড়া লেগে যায়। ওই ছেলেটি এবং তার বউ তাকে শাসিয়ে বলে, যদি এই কথা কাউকে জানাস কিংবা পুলিশের কাছে যাস তাহলে তোর আর রক্ষা থাকবে না, তোর মেয়ে তো মরবেই, তুইও ছাড় পাবি না। লোকটি জানতো ছেলেটি পুলিশ, অনেক ওপর পর্যন্ত হাত থাকতে পারে, কিন্তু নিজের মেয়ের মুখের দিকে তাকিয়ে তিনি সোজা পুলিশ স্টেশনে যান, পুলিশকে সবকিছু জানান এবং ভিডিওটিও দেখান।
থানায় উপস্থিত পুলিশ কর্মীরা ভিডিওটি দেখে নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিলেন না, কি করে নিজের মা তার সন্তানের সাথে এই কাজ করতে পারলো। মায়ের পিপাসা এতটাই বেড়ে গেছিল সে নিজের মেয়ের জীবন পর্যন্ত শেষ করে দিল। পুলিশের কঠোর জিজ্ঞাসাবাদের সামনে ওই মহিলা স্বীকার করে, কয়েক মাস আগে একটি বিউটি পার্লারে ওই ছেলেটির সাথে দেখা হয় তার। স্বামী বাড়িতে না থাকলে ওই ছেলেটির সাথে অন্তরঙ্গ সময় কাটাতো সে, কিন্তু এতে কোনো এক্সাইটমেন্ট পাচ্ছিল না সে। তাই নতুন কিছু ট্রাই করার জন্য সে নিজের মেয়ের সাথে এই জঘন্য কাজ করায়। ছেলেটির ওপর পঁয়ষট্টি বাই দুই, দুশো চার এবং তিনশো একান্ন বাই দুই ধারায় লাঞ্ছনা এবং ধর্ষণের অভিযোগ করা হয়। অপরদিকে ওই মহিলার ওপর পক্সো অ্যাক্টের ধারা লাগানো হয়, যাতে এরা তিরিশ বছর বাইরে আসতে না পারে। বলা হয় মায়ের কোলের মতো নিরাপদ আশ্রয় পৃথিবীতে আর কোথাও নেই। আর এই মা বয়ফ্রেন্ডকে দিয়ে নিজের মেয়ের সাথে অপকর্ম করালো। এই মায়ের ঠাঁই হয়তো নরকও হবে না। এই অবৈধ সম্পর্কের জন্য মা তার আট বছরের সন্তানকে পৃথিবী থেকে সরিয়ে দিল। সম্পূর্ণ কাহিনীটি আপনার স্ক্রিনের ওপরে আসছে, আপনি ক্লিক করে দেখুন।